এটা হলো সিঞ্জিং মেশিন, টেক্সটাইল জগতের প্রথম ধাপ। মানে গ্রে কাপড় আসার পরে সিঞ্জিং মেশিন দিয়ে প্রথম কাপড় লেন করে তারপরে কাপড় এই মেশিনে চেঞ্জিং করানো হয়। মানে একটা কাপড় প্রসেস হওয়ার প্রথম ধাপই হলো এটা। গ্রে অবস্থায় কাপড় আসে, তারপর কাপড় লেট করে এই মেশিনের সাহায্যে প্রথম চেঞ্জিং করানো হয়। এটা হলো টেক্সটাইলের প্রথম ধাপ। নেক্সট টাইমে চেঞ্জিংয়ের পরে কোন ধাপ আছে এটা পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আশা করি যারা যারা এই ভিডিওটি দেখতেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।